সময় 1 নম্বর কই? মাশাআল্লাহ, খুব সুন্দর গজল বলে আমাদের পাশের গ্রামের ছেলে, আমরা জানতাম না, খোঁজ পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে আর একজন ভাই এসেছে গজল বলার জন্য, তো তাদেরকে একটু আমরা বরণ করে নেবো গরিমানা মতে। তো এখন আমাদের আজকে যিনি প্রতিযোগিতার জাজমেন্ট যারা হাফেজ মাওলানা আশিক মন্ডল সাহেবকে তার আগে ব্যাস পড়ে সংবর্ধনা দেবেন আমাদের মসজিদের কেশিয়ার এবং জলসা কমিটির কেশিয়ার আমাদের ডাক্তারবাবু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমাদের জাজম্যানকে ব্যাচ পরিয়ে সম্মাননা দিচ্ছেন আমাদের জলসা কমিটির সদস্য কেশিয়ার।
এই তোমার মেয়ে কি করছে?
এসছেন আমাদের ভাইজান গজলের শিল্পী মোহাম্মদ পারভেজ হোসেন, ওনাকে সম্বর্ধনা দিয়ে দিচ্ছেন আমাদের গ্রামের জলসা কমিটির সদস্য সেক্রেটারি সাদ্দাম হোসেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজকে এই বাচ্চারা একদম চুপ।
হবে এখান থেকে যার যে কুপনের মধ্যে যে দোয়াটি পাওয়া যাবে সেটাই সে পড়বে, তাই তো?
প্রথম
এখন দোয়ায় কার কার নাম আছে? সামনের লাইনে এগুলো
সব নাম আছে না? পারভিনের কাছে যাও। এখন দোয়া পারভিন কই? আর এই তো পারভিনের কাছে দাও, একটা বার করুন।
একটা বার করো।
পারভিনের দোয়া পড়েছে।
আমরা শুনেছি কেউ মারা গেলে বা কেউ বিপদে পড়লে একটা দোয়া পড়তে হয়, কিছু হারিয়ে গেলে একটা দোয়া পড়তে হয়। তো এখন পারভিনের কাছে প্রশ্ন হলো, মারা গেলে বিপদে পড়লে কোন দোয়া পড়তে হয়? হ্যাঁ, কোন দোয়া? ডাইরেক্ট প্রশ্ন, 10 নম্বর।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জোরে বলেন তো, আবার বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হয়নি, উচ্চারণটা হয়নি। না না, পরে ডাইরেক্ট প্রশ্ন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পরের প্রশ্ন সোমাইয়া,
36 নম্বর।
36। সোমাইয়া তুমি বলো। আচ্ছা, কে কথা বলবে না? এই আসি। সোমাইয়া তুমি প্রশ্ন বলো, এই উত্তর বলো, দাওয়াত বাড়ি খেতে গেলে কোন দোয়া পড়তে হয়? দাওয়াত বাড়ি খেতে গেলে কোন দোয়া পড়তে হয়? দেরি করা যাবে না, যদি না হয় বলে দেবে পাস।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা।
হয়নি। চলো এবারে সারিকা, দাওয়াত বাড়ি খাওয়ার দোয়া কি? আল্লাহুম্মা, মাশাআল্লাহ।
30 নম্বর প্রশ্ন।
30 নম্বর প্রশ্ন সারিকা, সারিকা তুমি বলো পানি পান করা দোয়া কি?
সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা।
সঠিক উত্তর। সারিকা পানি খাওয়ার দোয়া বলে 10 নম্বর হলো, 10 নম্বর পেয়ে গেল। ডাইরেক্ট প্রশ্ন নাসরিন, নাসরিন, এই যে নাসরিন, আচ্ছা আচ্ছা নাসরিন বলো।
37 নম্বর প্রশ্ন।
37 নম্বর প্রশ্ন নাসরিন তুমি বলো, প্রত্যেক মাসে নতুন নতুন একটি করে চাঁদ ওঠে, তো এখন প্রশ্ন হলো নতুন চাঁদ দেখার দোয়া কি? নতুন চাঁদ দেখার দোয়া কি?
না না, যা বলতে পারবে না বাদ, কোনো বোনাস পয়েন্ট নেই। ডাইরেক্ট প্রশ্ন সোমাইয়া, 3 নম্বর, 1 নম্বর সোমাইয়া হুজুর। না না, সোমাইয়া 1 নম্বর তো।
67 নম্বর প্রশ্ন।
67। সোমাইয়া তুমি বলো। হয়নি। ইয়া আল্লাহ ইয়া রবি ইয়া রহমান। ডাইরেক্ট প্রশ্ন শারমিন। শারমিন হুজুর, শারমিন দেখি। আচ্ছা শারমিন বলো, আল্লাহ মানুষকে সুন্দর চেহারা দিয়েছে, তো মানুষ আয়নার সম্মুখে বসে নিজের রূপ চর্চা করে রাতের বেলা, মানে। তো আমার কাছে প্রশ্ন হলো, আয়না দেখতে গেলে একটা দোয়া পড়তে হয়, আমাদের সমাজে অনেকেই জানে না। তো এখন শারমিনের কাছে প্রশ্ন হলো, আয়না দেখার দোয়া কি? কাল থেকে আর আয়না দেখবি না, হয়নি। এই আয়না দেখার দোয়া কি আছে? আয়না বলো, মাইকটা দাও ভাই, এই প্রশ্নটা বলো কত? 44।
আল্লাহুম্মা কামা হাসানতা খালকি ফাআহসিন খুলুকি ওয়া হাদি ওয়াজহি আলা।
মাশাআল্লাহ। কমিটি ভাইরা কি আছে? 44 নম্বর প্রশ্ন। কমিটি ভাই কেউ নেই এখানে? এক করে লজেন্স কিনে এনে দেন তো একটু। কমিটি ভাই যারা আছো, হাসানুর বলো এক কত? 44। 44। তাবাসসুম তুমি বলো, পানি পান করার দোয়া তো হলো, এইবারে দুধ পান করার দোয়া বলো। নুন না দুধ হবে না? এই কার হবে? আচ্ছা পরে হচ্ছে, লজেনটা নিয়ে আসো। আচ্ছা কেউ উপকার করলে, ধরেন হ্যাঁ কেউ কাউকে উপকার করলো, ঠিক আছে, তো উপকার করলে কি বলতে হয়? হবে? আরে সে তো সব হবে, সব তো এদিকে চলে যাচ্ছে, এরা বলতে পারছে না। উপকার করলে কি বলতে হয়? হবে না? বাদ দাও। কি হবে?
10 10। আচ্ছা জান্নাতুন, তুমি বলো অজুর ফরজ কটি ও কি কি?
অজুর ফরজ চারটি: এক, মুখমণ্ডল ধৌত করা, দুই, দুই হাতের কনুই সহ ধৌত করা, তিন, মাথার চার ভাগের এক ভাগ ধৌত করা, চার, পায়ের গিরা সহ ধৌত করা, মোসা করা।
সঠিক উত্তর জান্নাতুন সঠিক উত্তর দিয়ে 10 নম্বর পেয়ে গেল। ডাইরেক্ট প্রশ্ন তামান্না। এই তামান্না সপ্তাহে 7 দিনের ভিতরে 6 দিন গোস্ত খায়। কি এটা? আচ্ছা, ঈদের সময় জলসা আসলে মানুষ জামা কাপড় কেনে, তো তুমিও কিনেছো আর একজন কিনেছে, তো কেউ ভালো জামা কাপড় পরলে তাকে কি বলতে হয়?
তুবলি আয়ুখলিফুল্লাহ।
ভালো করে বলো। তুবলি
আয়ুখলিফুল্লাহ।
মাশাআল্লাহ। তামান্না ডাইরেক্ট প্রশ্ন সঠিক উত্তর দিয়ে 10 নম্বর পেয়ে গেল। হাসানুর কোথায়?
9 নম্বর প্রশ্ন।
9 নম্বর কে? শবনম, তুমি বলো। এই যে এই মেয়েটা, শবনম দাঁড়া একটু। এই শবনম, এই মেয়েটি কালকে রাস্তায় যেতে যেতে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, রাত সকালবেলা বাড়িতে এসছে, কিন্তু ওর টার্গেট হলো আমি ওখানে যাবো, গজল বলবো, কুইজ করবো, দোয়া করবো। এটা আমার খুবই ভালো লেগেছে। হয়তো অন্য কে হলো কি করতে জানতাম না, কিন্তু এ দেখছে আর আমি ভাবছি এর একদম রেস্টে থাকা দরকার, কিন্তু মুখে মানে জেদ হলো আমি ওখানে যাব। বলো, তুমি বলো, অজুর নিয়ে বলো।
نويت أن أتوضأ لرفع الحدث واستباحة للصلوات وتقربا إلى الله تعالى.
মাশাআল্লাহ। সবাই এর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এদিকে আসো, এদিকে, এদিকে, এদিকে। এরপরে কে? ডাইরেক্ট প্রশ্ন ফরিদের কাছে। আচ্ছা ফরিদ, তুমি বলো, যুগে যুগে নবী রসুল এসেছিলেন, তো নবী রসুলের ভিতর থেকে আল্লাহ চারজনকে সম্মানিত করেছেন। চারজন নবীর নাম এবং চারজন নবীর উপরে যে আসমানি কিতাব অবতীর্ণ হয়েছিল সেই কিতাবের নামগুলো বলো। ডাইরেক্ট প্রশ্ন, মাসুম বাচ্চা। দাও, দাও।
59। মাসুম বাচ্চা তুমি বলো, জান্নাত কটি? 8টি। আর জাহান্নাম কটি? 7টি। তো 7টা জাহান্নামের নাম বলো, কে পারবে? না না, তোরা বাদ দিয়ে কে পারবে? ওইদিকে পারবে? অডিয়েন্স কেউ পারবেন 7টা জাহান্নামের নাম বলতে? এর কাছে দাও তো, এই সাইকের কাছে দাও। কত নম্বর বলো? আনিসি কত নম্বরটা বলছি বলো? বল বল।
লাজা হুতামা সাইর সকার হাবিয়া জাহান্নাম।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 36। 36 হয়ে গেল দেখুন। না না, ওইদিকে ওটা কত? 36। আটা দাও মাসুম বাচ্চা। 16। আনিস তুমি বলো, মসজিদে প্রবেশ করা দোয়া বলো। এই সাইকেল কাছে দাও। এই একটা মেয়ে হয়ে মসজিদে জীবনে ঢোকে না।
আল্লাহুম্মা মাগফিরলি আবওয়াবা রাহমাতিক।
পা দিয়ে পা দিয়ে। আচ্ছা ওর হয়েছে, আবার ওখান থেকে শুরু করো। এই ওখান থেকে শুরু করো, ফরিদির কাছ থেকে আবার দাও। ফরিদি, ওইটা ফরিদি বলো। ওখানে এবার আসুন, ওইভাবে নিচে থেকে, নিচে থেকে তো, নিচে থেকে, আনিস থেকে। এই আনিস তুমি সেরে দাও তো। হ্যাঁ হ্যাঁ, ওইটা করতে বললাম। আর আনিস একটু বললো তো শেষ তো। হ্যাঁ, আনিস তো জানি কাজ দাও আবার। কত ওটা?
নম্বর।
7। আনিস তুমি বলো, ইমানে মুজমাল।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি।
হয়নি। কে বলবে? সামনে বলো, বলো বলো বলো। হ্যাঁ বলো, বলো। মাশাআল্লাহ, খুব সুন্দর। ধরো,
পরের নাম্বার 22 নম্বর।
এটা কার? পারভিন, হুজুর, পারভিন। আনিসের পরে ওই মাসুম বাচ্চা, হ্যাঁ ওখান থেকে ঘুরে আসো আবার। দাও দাও। আনিসের পরে কিরা আছে? মাসুম ইনশাআল্লাহ। মাসুম কত?
22 নম্বর।
22 নম্বর। মাসুম তুমি বলো, দোয়ায়ে মাসুরা বলো।
বল।
ওর মুখে দিয়ে রেখেছিস কেন?
সব।